এখন আমি দুই চারটা কথা বলবো, আপনার আমার পরে আলেমরা কথা বলবে, আলেমরা কথা বলার পরে সভাপতি সভাপতি বক্তব্য দিবে। আর আজকের মাহফিলের যেতুই হোক, আমার মোর্শেদ কেবলা বলছে আমি একটা জায়গা কলা গাছে ইমাম বানাই দিব। দেখা গেছে যে একজন আম মানুষের মোর্শেদ কেবলা ইমাম বানাই দিছে, এরপরে লেখাপড়া শিক্ষা আলেম হয়ে গেছে, বয়ান করে স্টেজে। আমার এরকম সাক্ষ্য প্রমাণও আমি আছি। আজকের মাহফিল আমাদের নরসিংদী জেলার দোয়া করবেন, আমাদের জেলার ইমাম মোহাম্মদ ফরহাদ ভাই, আমরা ওনাকে বিশেষ করে আজকের মাহফিলে দোয়া পরিচালনা করার জন্য অনুরোধ করব। আমি আমার আলোচনার পরে দুইজন আলেম আছেন, আমাদের হাফেজ মকবুল ভাই আছেন, ওনারা একটু আলোচনা করবেন সংক্ষিপ্ত সময়, এরপরে সভাপতির সমাপনী বক্তব্য পরে দোয়া হবে। আশা করি আমার একটা বিশ্বাস 9টার মধ্যে ইনশাল্লাহ শেষ হয়ে যাবো গা। আর আমি মোটামুটি 3 ঘন্টা 3.5 ঘন্টা আলোচনা করার নিয়ত করছি, বুঝছেন না? মানে আপনারা যদি দেখতেন আমার কানে ধরে বয় দিবেন যে আমি আপনার দুইটা জিনিস এখানে আলোচনার মধ্যে আমি যেটুক সবগুলো তো নলেজে নাই, দুইটা জিনিস আলোচনা আমার কাছে আসছে, নলেজ আসছে। একটা হলো জেলা কমিটি, জেলা কমিটি করার জন্য আজকে এখানে একটা প্রস্তাব হয়েছে। আমাদের শিবপুরের রুবেল ভাই আপনার এটারে ডিআই করে নাই, আরেকটা প্রস্তাব ওনায় দিছে যে আপনার আঞ্চলিক কমিটিগুলো আগে ঠিক হোক, পরে জেলা কমিটি হোক। এবং কি উপস্থিতির মধ্যে যদি আজকে জেলা কমিটি হয়, অনেকে দেয়া গেছে যে ইচ্ছা নাই, তারপরে সে রায় দিতে পারে। আবার অনেকে বিশেষ কারণে অনেক সম্মানিত ভাই আছে আজকে মাহফিলে আসতে পারে নাই, তাইলে কি তারা কি আমরা বাদ দেবো? তো মনে করি যে গুরুত্বপূর্ণ একটা প্রোগ্রাম জেলা কমিটি, এই কমিটিটা তৎনগদে না হইয়া একটু ভাইবা চিন্তা করাটাই মনে উত্তম হবে। কারণ হইলো কিছুদিন পর পর জেলা মিটিং, জেলা কমিটি হয়, এটা একটা অসুন্দরের ব্যাপার হয়ে যায়। বেশি দিন হয় না মনে জেলা কমিটি রদবদল হয়েছে, মনে 2 বছরও হয় না, হ্যাঁ তো হয় নাই। তা আমরা কই যদি এটা যদি সৌন্দর্যের জন্য করা হয় তাইলে মঙ্গল। আর ফান্ডের দরকার, এই যে গত 4 দিন আগে মাস্টার সাহেব আমার বলছে আজকে জেলা মিটিং হবে, খরচ কালেকশনের জন্য ওনা আবদার করছে আমার। আমি একটা কথা আপনাদের আঞ্চলিক কমিটি জিজ্ঞেস করি, আমরা নরসিংদীতে মোট কয়টা কমিটি আছে বর্তমানে মাহবুব ভাই? কয়টা কমিটি আছে নরসিংদী জেলার মধ্যে বর্তমানে? 13টা। 13টা কমিটি, এইখানে মনে হয় 13টা কমিটি নাই। আমি বিশেষ করে দুই একটা কমিটি জিজ্ঞেস করবো, প্রথম শিবপুরের জিজ্ঞেস করবো। 2024-এ গেল, এখন যে 2025 হইল, 2024-এ আপনারা আপনাদের এলাকার মধ্যে কয়টা মাহফিল দিচ্ছেন ছোট বড় মিলে? শর্টকাট কর, শর্টকাট দাঁড়ান লাগবে না, আপনি এমন বলেন কয়টা মাহফিল দিচ্ছেন?
ছোটখাটো মিলে প্রায় 4টা 5টা মাহফিল।
যাক বসেন। যে আমি হাজিপুরের জিজ্ঞেস করতেছি, হাজিপুরের আছে কেউ না? আপনারা 2024-এ কয়টা মাহফিল করছেন ছোট বড় মিলে?
পাঁচটা। বসে যাক, মোটামুটি অনেক হইবে। আমাদের ঘোড়াশাল মোটামুটি 2024-এ না হলে 20টা প্রোগ্রাম হইছে। আমি জানতে চাই জেলা কমিটির কাছে, জেলা কমিটি আপনারা বলেন যে জেলা কমিটি সারা জেলাটা নিয়ে জেলা কমিটি, কিন্তু এই জেলা কমিটি সারা জেলা ব্যাপী জেলা কমিটি ঠিক আছে, কিন্তু বেলানগর কি আঞ্চলিক কমিটিরও কি যোগ্য না? বেলানগর কি দুই চারজন ভাই নাই গা? এই বেলানগর আপনার এই 2024 সালে আপনারা কয়টা প্রোগ্রাম করছেন, কয়টা সাপ্তাহিক মাহফিল করছেন, কয়টা হালকা করছেন, কয়টা একজন আলেম আইনা দাওয়াত দিয়ে করছেন, কয়টা শিবপুরের লোক আইনা কয়টা মাহফিল আপনারা করছেন? যদি আপনারা করতেন তাহলে আপনার হালকা পান থাকতো, আপনাদের ব্যক্তিগত পান থাকতো, আপনারা এটা দিয়ে কাজ করতেন পারতেন। জেলা কমিটি আপনার দরকার আছে। 2024-এর মধ্যে আপনার জেলা মিটিং কয়টা হয়েছে? সর্বোচ্চ দুইটা। বিশ্ব ইজতেমার আগে আমরা সাধারণত জেলা মিটিং করি একটা, আর নতবা মাঝে করি একটা। এইবার আমরা সবচেয়ে সফলতা হইলো বিশ্ব ইজতেমার পর পর জেলা মিটিং হইতেছে আজকে। এটা আমাদের জন্য ভাগ্যবান, কারণ আমগো এটা হওয়ার কথা ছিল 2025-এর লাস্ট হয়তোবা মাঝাদা, কিন্তু একটু আমরা আগে গেলাম, তাইলে আমরা একটু ডেভেলপ। এই জন্য আমি মনে করি যে আমি গত কিছুদিন আগে 3 দিন আগে হাজিপুর গেছিলাম, আমার ইঞ্জিনিয়ার আলমগীর ভাই আমার সাথে গেছিল, বেলানগর মোস্তাফিজের মাস্টার গেছিল। আমি ওইখানে মসজিদের পাশে এক চা দোকানে পান দোকানে বসছি, বৈশা পরে দিয়ে যে চকলেটের ডিব্বা, আমি একটা ডিব্বা কিনছিলাম 20 টাকা দিয়ে, 20 টাকা দিয়ে ডিব্বা কিনে আমি হাজিপুরের ওই মাহফিলে গেছিলাম। ওরা সপ্তাহে প্রত্যেক সোমবারে মাহফিল করে, প্রত্যেক বাড়ি বাড়ি মাহফিল করে, পীর ভাইরা দাওয়াত দেয় যে মাহফিল করে। অনেক পীর ভাইরা আপনার দেয়া গেছে যে মাহফিল করতেছে না, গেলে এর করে মুড়ি খাওয়া লাগবে, আমার তো টেয়া নাই মুড়ি খাওয়া করতে, পান নাই। আরেক ভাইয়ের বাড়িতে গেলে হালকা করলে মুড়ি খাওয়ান লাগে, বিস্কুট খাওয়ান লাগে, চনাচুর খাওয়ান লাগে। মোর্শেদ কেবলা কইছে তোমরা এক বাড়িতে গিয়া জিকির করো, তোমার পকেটে চকলেট কিনে লয়ে গিয়া। তখন আমাদের বাইরে তো গরিব, করতে পারে না। আমি হাজিপুর এই চকলেটের বইম কিনে নিয়ে আমি ওইখানে বলছিলাম আপনারা প্রত্যেক সপ্তাহে যেটা আমরা করি ঘোড়াশালেরা সাপ্তাহিক হালকার দিন আমরা একটা দান বাক্সা বানাইছি, এই বাক্সাটা আমরা মসজিদে নিয়ে যাই, মসজিদে নিয়ে আমরা বলি এটা হালকা পান, যার দ্বারা সম্ভব 5 টাকা দেন, 2 টাকা দেন, এটা দিয়ে আমরা সাপ্তাহিক মাহফিল চালাই। কোন মানুষ দরবারে না যেতে পারলে এটা থেকে দিই, কোন মানুষ দুস্থ হয় অসুস্থ হয় তারা সহযোগিতা করি, একটা পীর ভাই যাইতে পারে না দরবারে তারা সহযোগিতা করি। মাঝে মাঝে এখান থেকে পান্টের টাকাটা মাদ্রাসায় দিই, মোর্শেদ কেবলারে দিই, টাকা অল্প, এই অল্প থেকে মাঝে মাঝে আমরা এই মেহনতটা করি। হাজিপুর আমি ওই বাক্সাটা ওই দিনকে খুললা, আজকের থেকে আপনারা প্রত্যেক সোমবার এই হালকা পান চালু করবেন। এই কথাটা আমার বড় কারণ হইলো, আমি গত কিছুদিন আগে 2 সপ্তাহ আগে শুক্রবার আমি মানিকগঞ্জ গেছিলাম আমার মেয়ের আপনার পাত্রস্তর করার জন্য, আব্বারে দাওয়াত দেওয়ার জন্য। আমি ওই দিন গিয়ে এই যে আমাদের মাস্টার সাহেব বললো যে আপনার আব্বার আলোচনাগুলো আমি কিছু করবো, আমি ওইখানে শুনে আসছি।
আব্বা আমাদের দরবারে বলছে, আমাদের দরবারে কয়েকটা জিনিস আছে। একটা হইলো বিশ্ব ইজতেমা রিসিপ্ট বই, একটা হইলো বন সম্মেলনের রিসিপ্ট বই, আর একটা হইলো আল মারজান, আর একটা হইলো মাসিক ওয়াদা। আর মাঝে মাঝে আমরা স্টেজে কালেকশন করি, মানুষের সমালোচনা করে। এগুলা আমি সব ইন টোটাল বাদের কথা বলে নাই, যে আমার জানা মতে বিশ্ব ইজতেমা রিসিপ্ট বই চলবে, বন সম্মেলনের রিসিপ্ট বই চলবে, মাদ্রাসা টুকটাক আপনারা দিতেন এটা চলবে। আর আপনারা সবাই এককালীন আপনার দেয়া গেছে দরবারে অনুদান দিবেন জানুয়ারির থেকে মে মাসের মধ্যে। আপনারা এই 5 মাসের মধ্যে ঠিক করবেন, পরবর্তীতে ওই মাসের থেকে আবার নতুন বছর চালু হইব। এককালীন কেউ 2000, কেউ 1000, কেউ 500, কেউ 10,000, এইভাবে আব্বাই কইছে, আমি এই যে একটা বই বানাইলাম, এই বইয়ের মধ্যে আমি চাই আমার 1 লক্ষ মুরিদের নাম হোক। আপনারা কি দরবারে কি 1 লক্ষ লোক আছেন না বেশি আছেন? তো অনেকে অনেক বেশি আছে। পরে কইতেছে এটা সরাসরি আমার কাছে সিরিয়াল মেনটেন হইব, এই ও আবুল কাশেম 1 নাম্বার, অমুকে 2 নাম্বার, এইভাবে সিরিয়াল মেনটেন হইব। আপনারা সরাসরি এই টাকা আমার কাছে জমা দিবেন। যদি আমার কাছে সরাসরি জমা না দিতে পারেন, তাইলে আমার অ্যাকাউন্ট নাম্বার আপনারা টাকা জমা দিয়ে দিবেন। এটা করার মাকসাদ হইলো বাংলাদেশ সরকার যেমন চলে, রিজার্ভ ফান্ড ছাড়া সরকার চলে না। সরকার রিজার্ভ ফান্ড না থেকে দেশের অর্থনীতি করি। তো মানিকগঞ্জ দরবার আমনে চলে, রিজার্ভ ফান্ড নাই। মাসিক মাহফিল হয়, 50,000 টাকা সর্বোচ্চ আমরা কালেকশন দিই। দরবারের মাদ্রাসার লাগে মাসে 16 লক্ষ টাকা, তাহলে এই টাকা আসে কিন্তু আব্বা বিভিন্ন জায়গায় মাহফিল করে, প্রোগ্রাম করে, মুসাফা হয়, ওই টাকা আব্বা করে। বুঝলেন? তা আপনারা যদি মাসিক যদি এককালীন অনুদান জমা রাখেন, তাহলে দরবারের ফান্ড হইব। আমি ব্যক্তিগতভাবে চেক লিখে দিলে আপনারা এটা ব্যয় করতে পারবেন দরবার উন্নয়নের জন্য। এই জন্য দরবার যদি ফান্ড লাগে, তাইলে কি জেলার ফান্ড লাগবে না? জেলার ফান্ড যদি লাগে, তাহলে আঞ্চলিক কমিটির ফান্ড লাগবে না? এই জন্য আমি হাজিপুরের ওই দিনকে দান বাক্স বার করে দিছি। বার করার পরে ওইখানে আমরা দূরের ভাই সহ ওরা সহ 580 টাকা কালেকশন হয়েছে।
আলহামদুলিল্লাহ।
ওর পরে এরা রাত্রে 20 টাকা বলে 600 টাকা মিলে থুয়ে দিছি। পরের দিন এরা খুশি। এইবার হইব কি হইব না, সামনে কাজ হইব না, আব্বা তো রিসিপ্ট বই কত কিছু আলমারজান, এই যে কইলাম ভাই, আমাদের অ্যাডভোকেট ভাই আলমারজান হইছে বন্ধ হয়েছে, কেউ 2 মাস দিছে, 4 মাস দিছে, অনেক কেউ দেয় না, কেউ হয়তো বা চলমান আছে। তো একটা আমার আবদার হইলো, আমার কথাটা হইলো নরসিংদী জেলা যে কমিটি, এটার কমিটি আমার বাদ দিয়া আজকে আমরা তবরক হইব, আজকে আর তবরকের কালেকশন আমরা এন করে আপনারা কি দিতেন না বলে আমরা মাহফিল করবো, মাহফিলে
অনেকের কাছে বলে রাখছে, সহযোগিতা আনছে, এই আর কি।
হ্যাঁ, হ্যাঁ।
দিতে পারবে।
আমনের মূল বিষয়টা হইলো, আমার কথা হইলো, নরসিংদী জেলার মধ্যে সাপ্তাহিক মাহফিল হইতো আগে বেলানগর হইলো জেলখানা মসজিদ। এই জেলখানা মসজিদ বন্ধ হওয়ার পর আমি কয়েকবার বলছি, আপনারা যে কোনো জায়গা হালকা চালু করেন।
কিন্তু হালকা ইএমসি হালকা চালু নাই, বেলানগর হালকা আছে, এরকম 13টা কমিটি, 13টা কমিটির মধ্যে মেজরিটি কমিটির মধ্যে হালকা চালু নাই। আব্বাই কইছে, পীরের কাছে বয়াত মুরিদি দিয়া তুমি দুই বেলা সবক করবা, সবকের পাশাপাশি তোমরা ক্লাস করবা। আমগো ক্লাসই হয় না। তো ক্লাস না হইলে আমরা তরিকতের কাজের গতি হবে কি করে? এই জন্য আমি বিশেষ করে এই নরসিংদীর মধ্যে জেলা কমিটি, কমিটি লইয়া ফালনা ভাইরা, আপনারা তিনজন আছেন, চারজন আছেন, জেলা কমিটি, জেলা কমিটি, আপনারা একটা কমিটি করেন, কমিটি করে আপনাকে ফান্ড আপনারা তৈরি করেন, এটা আপনাকে করার দরকার। হ্যাঁ, সদর কমিটি করেন। কারণ হইলো, আমি ওই যে আপনারা হয়তো বলেন যে নিজের আগে ঘর ঠিক, পরে হইলো বাইরে ঠিক, আগে মসজিদে নিজের ঘরে বাত্তি, পরে হইলো মসজিদের বাত্তি। এই জন্য আমি আমার এই জেলা কমিটির উদ্দেশ্যে আমার এই একটা কথা। আরেকটা কথা হইলো, আমরা অন্ধ পীরের কাছে মুরিদ হইছি না। আমরা কি অন্ধ পীরের কাছে মুরিদ হইছি? আমার শায়েখ একজন খাজা আল্লাহর ওলি, আমরা মুরিদ যারা সেটা বিশ্বাস করি। আমি ছোট্ট একটা উদাহরণ দেখে আপনারা বিশ্বাস যদি করেন, করতে পারেন, না করলে আমার কিছু আসে যায় না। কারণ হইলো, মোর্শেদ কেবলা কইছে, তুমি তরিকার জগতে আইসা আমল করার পরে কিছু জিনিস যে সময় দেখবা, এগুলো আপন শায়েখ ছাড়া বলবা না। তো অনেক সময় দেখা গেছে অনেক বাইরে কিন্তু মুখ ফুটটা বইলা ফেলায়, বইলা ফেলায়, আমরা অনেকে শুইনা ফেলাই, কিংবা আমি বলি আরেকজনের শুনে। এই বিশ্ব ইজতেমার আগে বিশ্ব ইজতেমা যেন চালু হইল, আমার পরিচিত আমার এক ভাই সকালবেলা গোসল করে দরবারে যায়। তো গোসল করে দরবারে গেছে, যে বালতির মধ্যে লাল পিঁপড়া একটা, ওই যে কামড় দিয়েছে খুব ব্যথা না, একটা লাল পিঁপড়া। তো হ্যাঁ, কত পিঁপড়া জীবনে মারলো, চিন্তা করলো আমি মাহফিলে যাবো, ওই পিঁপড়াটা আমার পানির মধ্যে, এটা কি আমি মাইরা দরবারে যাবো? তো এই পানির থেকে এটা উঠাইয়া সাইডে ফেলাই দিছে। ফালাই দিয়ে গোসল করে দরবারে গেছে, আব্বা স্টেজে ওয়াজ দিছে, তুমি গোসল করতে যাও, লাল পিঁপড়া পানির মধ্যে হাঁটে, ওই পিঁপড়া তুমি উঠে ফালাই দাও, তাইলে বুঝা গেল তোমার মধ্যে কিছু আছে। তাইলে এইখানে আপনার বুঝার দরকার আছে, এইখানে বুঝার দরকার আছে যে আমি অন্ধ পীরের কাছে বয়াত মুরিদ হই নাই, অন্ধ পীরের কাছে বয়াত মুরিদ হই নাই, ভালো একজন পীরের কাছে মুরিদ হইছে। গত কিছুদিন আগে চান ভাই চলে গেছে নরসিংদী, পাঁজরটা যদি ফাইটা দেখাইতে পারতাম, বুঝাইতাম যে কতটুক মহব্বতের ভাই ছিল। কারণ হইলে এই ভাইটা লাঠি বর্দা বর্দা ঘোড়াশাল চলে গেছে অসুস্থ হওয়ার পরে। এই ভাইটা দূরে চলে গেছে, বদ দরবারের ভলেন্টিয়ার ছিল, নরসিংদী জেলার ভলেন্টিয়ার ছিল। আমি যে সময় তরিকতের হাঁটি হাঁটি পাও ধরে জজ ভাইয়ের নেতৃত্বে আমি যে সময় তরিকত আসি, ওই সময় তো দেখছি মেহনত করে গেছে। এই লোকটা বিস্তার করে দুকে দুকে চলে গেছে। কয়টা ভাই আমরা গেছি, কয়টা ভাই আমরা মেহনত করছি। আমি ঘোড়াশাল থেকে এত মহব্বত ওনারে করি, আমি নিজে যাইতে পারি নাই, আমি যাই নাই। আমি হাজিপুরের আব্দুর রহমানরে দিয়ে হাদিয়া দিয়ে ওনার বাসা পাঠাই দিছিলাম, কিন্তু আমি যাইতে পারি নাই। কপাল এত মন্দ হইছে, ওই দিন জানাজার মধ্যে গিয়া পাড়ায় লোক আলোচনা করতেছে যে চান ভাই দুনিয়া থেকে যাওয়ার আগে এই লোকগুলোর কথা বেশি বেশি বলে। তা আমরা আসলে প্রকৃতবাদে বাই হইছি, বাই হইতে পারি না, ক্ষীর বাই হইছি। আরেকটা ভাষা আছে জানি জানি, এটা আমি মজলিসে বলতে চাই না।
তা আমি বিশেষ করে সবাইকে আমি অল্প একটু কথা বললাম, একটু কথার মধ্যে যদি আমার কোনো ভুল ত্রুটি হয় আমি এই জন্য মাফ চাই। এখন আমাদের মধ্যে আলোচনা রাখবেন আমাদের শিবপুরের সম্মানিত একজন আলেম, যে আলেমগুলো হইলো আমার মসজিদে আমাদেরকে বলছে তোমাদের দিক নির্দেশের জন্য এলাকার যে সময় তোমরা যাইবা আলেমদের সহবতে থাকবা। আমি ঘোড়াশালের জমিনে না হইলে 30টা আলেমের সাথে আমার মহব্বত, সবসময় উঠা বসা হয়। আমার দোকানে এমন কোনো দিন নাই বাদ মাগরিব থেকে এশার পর্যন্ত 10 জন 20 জন লোক বসা না থাকে। সময়তে এই ভাইদের জন্য কাস্টমার পর্যন্ত ফিটে যায়, আমি যাক কাস্টমার বিকেলবেলা আল্লাহ দিয়ে দিব। আলেমদেরকে সম্মান করার জন্য এখন আমাদের মধ্যে আমার আলোচনা শেষ করলাম।